আসসালামু আলাইকুম দর্শক, দেশে অথবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন এবং সার্বিক সহযোগিতায় মাসুদুজ্জামান। সঙ্গেই থাকুন। 9 নভেম্বর 2001 গঠিত হওয়ার পর থেকে 10 জন লোক রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন নিত্যানন্দ স্বামী এবং বর্তমান মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি সহ তাদের মধ্যে 7 জন বিজেপি প্রতিনিধিত্ব করেছেন এবং বাকিরা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করেছিলেন। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন Nityananda Swami, Bhagat Singh Koshyari, ND Tiwari, major general Bhupan Chandra Khanduri অবসরপ্রাপ্ত, রমেশ পোখরিয়াল নিশাঙ্ক, বিজয় বহুগুণা, হরিশ সিং রাওয়াত, ত্রিবেন্দ্র সিং রাওয়াত, তীর্থ সিং রাওয়াত, পুষ্কর সিং ধামি উল্লেখযোগ্য। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে, ভারতীয় গণতন্ত্রের জন্য তথা উত্তরাখণ্ড রাজ্যের জনগণের জন্য কাজ করে গেছেন। এদের মধ্যে নারায়ণ দত্ত তিওয়ারি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক তৃতীয় মুখ্যমন্ত্রী হিসাবে অন্যতম। সাবেক মুখ্যমন্ত্রী নারায়ণ দত্ত তিওয়ারির পরিচিতি। নারায়ণ দত্ত তিওয়ারি ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, যিনি 2002 থেকে 2007 সন পর্যন্ত উত্তরাখণ্ড প্রদেশের দ্বিতীয় মুখ্যমন্ত্রী এবং উত্তরাখণ্ডের তৃতীয় মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। নারায়ণ তিওয়ারি প্রথম ভারতীয় মুখ্যমন্ত্রী যিনি দুটি রাজ্যের জন্য দায়িত্ব পালন করেছিলেন, আগে প্রজা সোশ্যালিস্ট পার্টিতে এবং পরে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। নারায়ণ দত্ত তিওয়ারি উত্তরাখণ্ডের তৃতীয় মুখ্যমন্ত্রী হিসেবে 2রা মার্চ 2002 সনে শপথ নেন এবং 7ই মার্চ 2007 সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। নারায়ণ দত্ত তিওয়ারির ব্যক্তিগত বিবরণ। জন্ম: নারায়ণ দত্ত তিওয়ারি 18ই অক্টোবর 2025 সনে বালুটি, ইউনাইটেড প্রভিন্স, ব্রিটিশ ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেন। মৃত্যু: নারায়ণ দত্ত তিওয়ারি 18ই অক্টোবর 2018 সনে 93 বছর বয়সে নতুন দিল্লি, ভারতে মৃত্যুবরণ করেন। রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস 1963, 1966 এবং 1998 ও 2018 পর্যন্ত। অন্যান্য রাজনৈতিক দল প্রজা সমাজতান্ত্রিক দল 1966 সাল পর্যন্ত, অল ইন্ডিয়া কংগ্রেস তিওয়ারি 1996 থেকে 1998 পর্যন্ত। স্ত্রী সুশীলা তিওয়ারি, সন্তান উজ্জ্বল তিওয়ারি। নারায়ণ দত্ত তিওয়ারি শিক্ষা গ্রহণ করেন আমলা মাটার এলাহাবাদ বিশ্ববিদ্যালয়, ধর্ম হিন্দু ধর্ম। নারায়ণ দত্ত তিওয়ারি উত্তরপ্রদেশের তিনবার মুখ্যমন্ত্রী ছিলেন, 1976 থেকে 1977, 1984 থেকে 1985, 1988 থেকে 1989 এবং এখন পর্যন্ত উত্তরপ্রদেশের শেষ কংগ্রেস মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি একবার উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী 2002 থেকে 2007 হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। 1986 থেকে 1998 এর মধ্যে নারায়ণ দত্ত তিওয়ারি প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মন্ত্রিসভায় কাজ করেছিলেন, প্রথমে বিদেশমন্ত্রী হিসেবে এবং তারপর অর্থমন্ত্রী হিসাবে। নারায়ণ দত্ত তিওয়ারি 2007 থেকে 2009 পর্যন্ত অন্ধ্রপ্রদেশের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন, যখন তিনি স্বাস্থ্য এবং ব্যক্তিগত সমস্যার কারণে পদত্যাগ করেন। নারায়ণ দত্ত তিওয়ারি প্রাথমিক জীবন এবং শিক্ষা। নারায়ণ দত্ত তিওয়ারি তিনবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন, জানুয়ারি 1976 থেকে এপ্রিল 1977, আগস্ট 1984 থেকে সেপ্টেম্বর 1985 এবং জুন 1988 থেকে ডিসেম্বর 1988 পর্যন্ত। নারায়ণ দত্ত তিওয়ারি 1980 সনে সপ্তম লোকসভায় নির্বাচিত হন এবং 1980 এর দশকে বেশ কয়েকটি পোর্টফোলিও কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরিকল্পনা থেকে শুরু করে পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যানও ছিলেন। তারপরে নারায়ণ দত্ত তিওয়ারি রাজ্যসভায় 1985 থেকে 1988 এর সদস্য হন। এই সময়ের মধ্যে তিনি সেপ্টেম্বর 1985 এ শিল্পমন্ত্রীও ছিলেন এবং সেই পোর্টফোলিও ছাড়াও 1986 সালে পেট্রোলিয়াম মন্ত্রী হন। এরপর নারায়ণ দত্ত তিওয়ারি অক্টোবর 1986 থেকে জুলাই 1987 পর্যন্ত ভারতের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি অর্থ ও বাণিজ্য মন্ত্রী হন। নারায়ণ দত্ত তিওয়ারি জুন 1988 পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন, যখন তিনি তৃতীয়বারের জন্য উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। নারায়ণ দত্ত তিওয়ারি 1990 এর দশকের গোড়ার দিকে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার একজন ব্যর্থ প্রতিদ্বন্দ্বিতা ছিলেন, কিন্তু ভিপি নরসিমা রাও তাকে এই পদে বসেছিলেন 1994 সনে। নারায়ণ দত্ত তিওয়ারি কংগ্রেস থেকে পদত্যাগ করেন এবং 1985 সনে সিনিয়র কংগ্রেস নেতা অর্জুন সিং এর সাথে তার নিজস্ব অল ইন্ডিয়া ইন্ডিয়া কংগ্রেস তিওয়ারি গঠন করেন। নারায়ণ দত্ত তিওয়ারি আবার কংগ্রেসে যোগদান করেন যখন সোনিয়া গান্ধী 2 বছর পর দলের প্রধানের দায়িত্ব আসেন। 1996 সনের সাধারণ নির্বাচনে নরসিমা রাও এর অধীনে দলের বিধ্বংসী পরাজয়ের পর নারায়ণ দত্ত তিওয়ারি 1968 থেকে সনে 11তম লোকসভা এবং 1999 সনে আবার 13তম লোকসভা নির্বাচিত হন। পরে তিনি 2002 থেকে 2007 পর্যন্ত উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন, যেটি উত্তরপ্রদেশ থেকে খোদাই করা হয়েছিল। নারায়ণ দত্ত তিওয়ারি 5ই মার্চ 2006-এ পদত্যাগ করেন, তার বয়স উল্লেখ করে এবং 2007 সনে মার্চ মাসে রাজ্য নির্বাচনে তার দল থেকে বিপত্তির পর অফিস ছেড়ে দেন। নারায়ণ দত্ত তিওয়ারি 19শে আগস্ট 2007-এ অন্ধ্রপ্রদেশ রাজ্যপাল হিসেবে নিযুক্ত হন এবং 22শে আগস্ট 2007-এ শপথ নেন। একটি যৌন কেলেঙ্কারিতে তার জড়িত থাকার বিষয়ে বিতর্কের পর নারায়ণ দত্ত তিওয়ারি স্বাস্থ্যের কারণে উল্লেখ করে 27শে ডিসেম্বর 2009-এ গভর্নর পদ থেকে পদত্যাগ করেন। পরে তিনি উত্তরাখণ্ডের দেরাদুনে স্থানান্তরিত হন। নারায়ণ দত্ত তিওয়ারি বিজেপির প্রতি সমর্থন। একজন আজীবন কংগ্রেসম্যান নারায়ণ দত্ত তিওয়ারি তার ছেলে রোহিত শেখ উকিল এবং প্রাক্তন উপদেষ্টা উত্তরপ্রদেশ সরকার এবং তার স্ত্রী উজ্জ্বলার সাথে নারায়ণ দত্ত তিওয়ারির রাজ্যগুলিতে অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনের জন্য নরেন্দ্র মোদী এবং বিজেপিকে তার আশীর্বাদ ও সমর্থন দিয়েছেন। উন্নয়নের নামে বিজেপি সভাপতি অমিত শাহের উপস্থিতিতে উত্তরাখণ্ড ও উত্তরপ্রদেশে নারায়ণ দত্ত তিওয়ারির ব্যক্তিগত জীবন। 1953 সালে নারায়ণ দত্ত তিওয়ারি সুশীলাকে বিয়ে করেন, যিনি 1991 সনে মারা যান। 14ই মে 2003-এ নারায়ণ দত্ত তিওয়ারি 88 বছর বয়সে উজ্জ্বল তিওয়ারি তার দীর্ঘদিনের বান্ধবী এবং তার জৈবিক পুত্র রোহিত শেখরের মাকে বিয়ে করেন। নারায়ণ দত্ত তিওয়ারি তার 93তম জন্মদিনে 18ই অক্টোবর 2018 এ একাধিক অঙ্গ ব্যর্থতার কারণে নয়াদিল্লিতে মারা যান। তিনি দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন। নারায়ণ দত্ত তিওয়ারির ছেলে রোহিত শেখর 40 বছর বয়সে 2019 সনে এপ্রিলে তার স্ত্রী দ্বারা শ্বাসরোধে মারা যান। নারায়ণ দত্ত তিওয়ারি বিতর্ক, সেক্স কেলেঙ্কারি। নারায়ণ দত্ত তিওয়ারি একটি যৌন কেলেঙ্কারিতে জড়িত ছিলেন, যা রাজভবনে তার সরকারি বাসভবনে তিন মহিলার সাথে বিছানা তিওয়ারিকে চিত্রিত করেছিল। তিওয়ারির বিরুদ্ধে মেয়েদের যৌন নির্যাতন, ব্ল্যাকমেল এবং অফিসে অপব্যবহার করার জন্য একটি পুলিশ অভিযোগ দায়ের করা হয়েছিল এবং রাজভবনের কর্মীদের কেলেঙ্কারির সাথে সম্পর্কিত বিশদ বিবরণ সম্পর্কে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছিল। একটি খনি চুক্তির ফলস্বরূপ বলে উল্লেখ করা হয়েছিল। নারায়ণ দত্ত তিওয়ারি প্রকাশ্যে ক্ষমা চেয়েছিলেন, কিন্তু দাবি করেছিলেন যে তাকে একটি রাজনৈতিক ষড়যন্ত্রে ফাঁসানো হয়েছে। 27শে ডিসেম্বর 2009-এ অফিসের নিয়মিত ব্যবস্থা না হওয়া পর্যন্ত ESL নরসিমহানকে এই অঞ্চলের গভর্নরের দায়িত্ব পালনের জন্য নিযুক্ত করা হয়েছিল। নারায়ণ দত্ত তিওয়ারির পিতৃত্ব। নারায়ণ দত্ত তিওয়ারি নিজেকে উজ্জ্বলার থেকে সম্পূর্ণভাবে দূরে সরিয়ে নিয়েছিলেন। দুই সন্তানের তালাকপ্রাপ্ত মাকে বিয়ে করা কেলেঙ্কারি তার কর্মজীবনকে ধ্বংস করে দেয়, যা ভিপি অধীনে 1991 থেকে 96 সময়কালে শীর্ষ ছিল। নরসিংহ রাও রোহিত শেখর তার পিতৃত্ব প্রতিষ্ঠার জন্য প্রচারণা শুরু করার আগে এক দশকেরও বেশি সময় ধরে উজ্জ্বলা বা রোহিতের সাথে নারায়ণ দত্ত তিওয়ারির খুব কম বা কোনো যোগাযোগ ছিল না। তিনি 2007 থেকে 2008 সনে এই প্রচার অভিযান শুরু করেছিলেন। 2006 সনে উজ্জ্বলা এবং বিপিন শর্মা বিবাহ বিচ্ছেদের খুব শীঘ্রই। এটি 2018 সালে মে মাসে 88 বছর বয়সী বিধবা নারায়ণ দত্ত তিওয়ারি এবং 60 বছর বয়সী তালাকপ্রাপ্ত উজ্জ্বলার বিয়েতে পরিণত হয়েছিল। 12ই মে 2018 নারায়ণ দত্ত তিওয়ারি এবং উজ্জ্বলা তিওয়ারির উপস্থিতিতে তাদের ছেলে রোহিত শেখর তিওয়ারি একজন আইনজীবী অপূর্ব শুক্লাকে বিয়ে করেছিলেন। রোহিত এবং অপূর্ব একটি বৈবাহিক ওয়েবসাইটের মাধ্যমে দেখা করেছিলেন এবং বিয়ের আগে কয়েক মাস একসঙ্গে থাকতেন। তা সত্ত্বেও বিয়েটি শুরু থেকেই ঝড় তুলেছিল। 16ই এপ্রিল 2019-এ বিয়ের মাত্র 11 মাস পরে এবং নারায়ণ দত্ত তিওয়ারির মৃত্যুর 6 মাস পরে রোহিত শেখরকে তার বিছানায় শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। রোহিত শেখর তার স্ত্রী অপূর্বর দ্বারা শ্বাসরোধে হত্যা করা হয়েছে বলে অভিযোগ। এমন সময় যখন রোহিত শেখর মাতাল ছিলেন এবং আক্রমণ প্রতিহত করতে পারছিলেন না। দিল্লি পুলিশ বিবৃতি অনুসারে হত্যাটি পূর্ব পরিকল্পিত ছিল না, তবে মুহূর্তে উত্তাপে ঘটে। রোহিত শেখরের স্ত্রীর সাক্ষ্য অনুযায়ী বিয়ের শুরু থেকেই তাদের সম্পর্কে টানাপোড়েন ছিল। উজ্জ্বলা এবং তাদের সাক্ষ্য অনুসারে অপূর্ব তার পারিবারিক সম্পত্তির প্রতি নজর রেখে এবং তার বাবার তত্ত্বাবধানে একজন শক্তিশালী রাজনীতিবিদ হয়ে উঠবেন এই ধারণা নিয়ে রোহিতকে বিয়ে করেছিলেন। তিনি দেখতে পেয়েছিলেন যে তার স্বপ্নগুলি বাস্তব থেকে অনেক দূরে এবং তিনি দেখতে পেয়েছেন যে রোহিত শেখর তার দূরবর্তী আত্মীয় স্ত্রীর সাথে সম্পর্ক এবং একটি সন্তান রয়েছে। আদালতে বিচার চলছে এবং এরই মধ্যে অপূর্ব কারাগারে বেশ কয়েকবার জামিন অস্বীকার করেছে। সুধী, ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক চতুর্থ মুখ্যমন্ত্রী মেজর জেনারেল গোপনচন্দ্র খান্দুরি অবসরপ্রাপ্ত এর জীবনী দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অন্যকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য। ক্ষুদ্র জ্ঞানে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক তৃতীয় মুখ্যমন্ত্রী নারায়ণ দত্ত তিওয়ারির জীবনী বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক তৃতীয় মুখ্যমন্ত্রী নারায়ণ দত্ত তিওয়ারির জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড় করে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাতা থেকে তথ্যের যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায় ধন্যবাদ জানাই উইকিপিডিয়াকে। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দেবেন। ভুলগুলো ধরিয়ে দিলে অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।